প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ Madhyamik Porsad Test Paper দু হাজার পঁচিশ সালের জন্য যারা মাধ্যমিক দেবে, পর্ষদের টেস্ট পেপারের আমরা পূর্বে অনেক পেজ করে এসেছি। আজকে আমরা পেজ নাম্বার দুশো তিরাশি পেজের যে ভৌত বিজ্ঞানের সেটটি রয়েছে তা আমরা পুরোটাই আলোচনা করব প্রথম দিনের মতোই। তো একের দাগের একের এক প্রদত্ত কোন কোন গ্যাসটি ওজোন স্তরের ওজোন ক্ষয়ে সহায়তা করে না, তা হবে কার্বন ডাইঅক্সাইড। এরপর একের দুই যেটা রয়েছে সেটা সঠিক উত্তরটা হবে সি, কারণ দেখো এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আদর্শ গ্যাসের আয় মোল সংখ্যা হবে এক, তাহলে এগারো দশমিক দুই লিটার আদর্শ গ্যাসের মোল সংখ্যা হবে অর্ধেক, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ। তাই আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি। এরপর একের তিন যে এই যে সমীকরণটি দেওয়া আছে রাসায়নিক সমীকরণ, তাতে দশ মোল যে মিথেন পোড়াতে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে, তার সঠিক উত্তর হবে এ। এটার ব্যাখ্যা আমরা লিখিত রূপে কিভাবে করতে হয় সেটা আমরা দেখছি, তার আগে আমরা প্রশ্নগুলো করে নিই, এমসিকিউগুলো। একের চার প্রদত্ত পদার্থগুলির মধ্যে কোনটি তাপ পরিবাহিতা সর্বাধিক হবে, তা হবে রূপো। একের পাঁচ একটি লাল এবং বেগুনি বর্ণের বর্ণের আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমে আনততলে আপতিত হলে যথাক্রমে আর এবং ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে প্রদত্ত কোণটি ঠিক হবে, তো আর গ্রেটার দেন ভি হবে। কিভাবে সেটা আমরা দেখব। তো একের ছয় একটি বিন্দু আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো, এই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ হবে শূন্য ডিগ্রি। তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধান বিন্দু আধান হবে। ফিউজ তারের বৈশিষ্ট্য হবে উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্কযুক্ত। একটি আলফা কণা উপস্থিত থাকবে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন। প্রদত্ত কোন ধর্মটি মৌলদের পর্যাবৃত্ত ধর্ম নয়, তা তেজস্ক্রিয়তা। আর যে নিচের কোন যৌগের মধ্যে কোনো অণুর অস্তিত্ব থাকে না তড়িৎযোজী যৌগগুলোর মধ্যে, যেমন ক্যালসিয়াম অক্সাইড। কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কোন বিবৃতিটি ঠিক হবে, তার দ্রবণে কপার সালফেটের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকবে। সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী ধরনের যে বর্ণ উৎপন্ন হয়, তা হবে বেগুনি। লোহা আকরিক রেড হেমাটাইটের সংকেত হবে এফই টু ও থ্রি। নিচে কোন যৌগের মধ্যে যৌগটির সঙ্গে জলীয় সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে অ্যাসিটিক অ্যাসিড। ডি অপশনটি কারেক্ট হবে। তারপর দুইয়ের দিকে যে সমস্ত প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো তোমরা পেয়ে যাবে।
তোমাদের পর্ষদের বইয়ে বা আমরা এই পিডিএফে সাজিয়ে করে দিয়েছি, ঠিক আছে? তো পর্ষদের বই থেকেও পেয়ে যাবে। তো একের দুইয়ের যে প্রশ্নটি ছিল সেটা তো আমরা করলাম। একের তিন দেখো, এক মোল মিথেন পোড়াতে অক্সিজেন প্রয়োজন হচ্ছে কত? দুই গুণিত বাইশ দশমিক চার লিটার। তাহলে দশ মোল মিথেন পোড়াতে অক্সিজেন কতটা প্রয়োজন হবে? যদি আমরা ক্যালকুলেট করি চারশো আটচল্লিশ লিটার হবে। এরপর মিউ মিউ সমান হবে সি বাই ভি, শূন্য মাধ্যমে আলোর বেগ, ওই মাধ্যমে আলোর বেগ। তাহলে এখানে যদি আমরা দেখি যার তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হয় তার ক্ষেত্রে প্রতিসরাঙ্ক কম হয়, তাহলে mu R less than mu V, তাই না? এটাকে আমরা বলতে পারি তাহলে তাহলে আর গ্রেটার দেন ভি হবে। ক্লিয়ার? প্রতিসরণ কোণ বেশি হলেই তো সেই ক্ষেত্রে তোমার আপাতন কোণ যদি একই হয় এই ক্ষেত্রে, তাহলে প্রতিসরণ কোণ যার বেশি তার ক্ষেত্রে প্রতিসরাঙ্কটা কম হবে। তারপরে একটি আলফা কণার ক্ষেত্রে যদি আমরা দেখি দুটি প্রোটন থাকবে এবং দুটি নিউট্রন থাকবে। দেখো ভর সংখ্যা যদি আমরা দেখি চার আসবে আর পারমাণবিক ক্রমাঙ্ক দুই আসবে। আর এরপর চলে আসছি বিভাগ তোমার ক্ষয়ের ক্ষেত্রে, গয়ের অর্থাৎ গ্রুপ সি এর ক্ষেত্রে। তো এইখানে অধিকাংশ প্রশ্নগুলোরই আমরা উত্তরগুলো পূর্বের ভিডিওগুলোতে দেখে এসেছি, পেজ নাম্বারগুলো কয়েকটা উল্লেখ করে দিয়েছি, পারলে দেখে নিও। বা যদি মনে হয় যে পিডিএফটা তোমাদের প্রয়োজন আছে, হাতের কাছে রাখবে রিভিশনের জন্য, তাহলে সময় নষ্ট না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ করে জেনে নিবে। ওকে, পিডিএফ Paid Group আছে, তাতে জয়েন করিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য যদি আলাদা আলাদা নাও তাহলে একশো একশো করে, আর যদি তিনটে একসাথে নাও তাহলে সেই ক্ষেত্রে তিনশো টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু সমস্তটাই উত্তর তোমরা পেয়ে যাবে, যে কোনো বই থেকেও পেয়ে যাবে। তো আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব বইয়ের পেজ কাটিং করে দেওয়ার, কারণ বই থেকে যেটা দেওয়া হবে সেটা তোমাদের বোধগম্যটা খুবই সহজ হয়, কারণ বইয়ের ভাষাগুলো তোমরা পড়ে অভ্যস্ত। চারের দুইয়ের অথবা যে প্রশ্নটি রয়েছে, তো উষ্ণতা দেওয়া আছে সেটাকে আমরা কেলভিনে করব, চাপ দেওয়া আছে সেটাকে এটিএমে করব, তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার বা আমরা যেটা বলতে পারি সাতশো ষাট এম এম এইচজি, এটাকে যদি আমরা এটিএমে করি তাহলে সাতশো ষাট এম এম এইচজি দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক এটিএম আসবে। এবার গ্যাসের আণবিক ওজনটাকে আমরা যদি এম ধরে নিই তাহলে মোল সংখ্যা সমান কী হবে, এন সমান ডাব্লু বাই এম। তো এখানে ডাব্লুর পরিমাণ কত দেওয়া আছে, থ্রি পয়েন্ট টু, ঠিক আছে, ডিভাইডেড বাই এম করে দেবো, তাহলে পিভি সমান এনআরটি, এখানে এন এর মানটা আমরা বসিয়ে দেবো। তাহলে এম এর মানটা যদি বের করি তাহলে সেটা বত্রিশের কাছাকাছি আসে।
বত্রিশ থেকে একটু বেশি হয়, তো zero point zero one nine বেশি হয়, এটাকে আমরা বত্রিশ ধরে নিচ্ছি। তাহলে বাষ্প ঘনত্ব কী হবে? এম সমান টু ডি, অর্থাৎ ডি সমান এম বাই টু হয়ে যাবে, অর্থাৎ ষোলো। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে চারের সাতের যে অথবাটা রয়েছে, তো এইখানে বাতিটির রোধ, দুটো বাতি দেওয়া আছে, তার রোধগুলো বের করব। এখানে বিভব প্রভেদ আলাদা কিন্তু ক্ষমতা একই, যদি বের করি এবং তাদের যদি অনুপাত আমরা করি তাহলে দেখব চারের এক আসবে, অর্থাৎ এদের অনুপাত হবে ফোর is to one. এরপর আমরা একদম দেখে নেব চারের দুই, যে ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় এক দশমিক সাত গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে। তো বিক্রিয়ার সমিত সমীকরণটা করবে, সেইখান থেকে আমরা বলে দিতে পারি যে চৌত্রিশ গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে প্রয়োজনীয় ফেরাস সালফাইড হবে অষ্টআশি গ্রাম। তাহলে এক দশমিক যে চার এক দশমিক সাত গ্রাম হাইড্রোজেন সালফাইড পেতে প্রয়োজনীয় ফেরাস সালফাইড কত লাগবে? চার দশমিক চার। ঠিক আছে, তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বারে বারে আমরা করে এসেছি, তাই বিস্তারিত আর করলাম না। তোমাদের আরও একবার বলছি, যদি প্রয়োজন মনে করো পিডিএফগুলোর, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ওকে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, পারলে দেখে নিও। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে পর্ষদের test paper, A B T A test paper আলাদা আলাদা বছরে সমস্ত কিছু সাজিয়ে দেওয়া আছে, সেইগুলো দেখবে। পারলে তোমরা প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক সাজেস্টিভ কিছু প্রশ্ন ভিডিও করে দেওয়া আছে, সেইগুলো দেখো। তোমরা যারা দেখেছো তারা জানো যে সেইগুলোকেই কিন্তু বারবার আমরা টেস্ট পেপারে রিপিট পাচ্ছি, তাই তোমাদের বলছি অবশ্যই তোমরা এগুলো দেখে নেবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, thank you.